হ্যালো ভাই ব্রাদার, চলে আসলাম আট হাজার নয় হাজার টাকার মধ্যে বেস্ট কয়েকটি ডিভাইস নিয়ে, যেটা আসলে আপনার ভ্যালু ফর মানি হবে। তো এই কয়েকটি ফোনের মধ্যে নাম্বার অনেক কিন্তু থাকছে আইটেলের এস টোয়েন্টি থ্রি, যেটা চার একশো আঠাশ আপনি নিতে পারবেন নয় হাজার টাকা দিয়ে, কিন্তু চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি নিতে পারবেন। আর এইটার বেস্ট কিছু ফিচার রয়েছে, যার জন্য এই বাজেটের মধ্যে নাম্বার ওয়ান হিসাবে কিন্তু আমি রেখেছি। এই ফোনটি যদি আমি ডিজাইনের কথা বলি তাহলে কিন্তু ডিজাইনটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে, আর আপনাদের কাছে লাগলে এই ফোনটি নিতে পারেন, না লাগলে আসলে ডিজাইন নিয়ে বলার কিছু নাই। এই ফোনটিতে রয়েছে র্যাম রয়েছে চার জিবি এবং ফোন মেমোরি একশো আঠাশ জিবি, যেখানে আসলে আপনার এইচডি কার্ড ইউজ করার কোনো প্রয়োজন হবে না, কারণ স্টোরেজ হিসাবে কিন্তু আপনি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। এটা যদি আমি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কথা বলি তাহলে কিন্তু এইখানে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা আসলে যথেষ্ট পরিমাণ ফাস্ট বা অ্যাকুরেটে কাজ করে। আর এটা এখানে কিন্তু সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে পাবেন, যার রেজুলেশন হিসেবে থাকছে কিন্তু সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেলের রেজুলেশন পাচ্ছেন। আর এই ফোনটিতে কিন্তু থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু বক্সে পেয়ে যাবেন দশ ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার। এই ফোনটিতে চার্জ তুলতে কিন্তু প্রায় সময় লাগবে দুই ঘন্টার মতো, যেহেতু যেহেতু টাইপ সি দশ ওয়াটের চার্জার। আর এই ফোনটার যদি ক্যামেরার কথা বলি তাহলে কিন্তু মেইন শুটার ক্যামেরা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফ্রন্টে কিন্তু পেয়ে যাবেন ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। তবে বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটি ডিভাইস আইটেলের এস টোয়েন্টি থ্রি। এই ভিডিওতে দ্বিতীয় নাম্বারে যে ফোনটি রয়েছে এটাও কিন্তু আইটেলের এ সত্তর। এটা কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে মার্কেটে লঞ্চ হয়েছে। তবে এটা কিন্তু অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ, দুটোই কিন্তু আসলে নয় হাজার টাকার আশেপাশে আপনি এই ডিভাইসটি নিতে পারবেন, যেখানে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু বক্সে পেয়ে যাবেন এখানেও টাইপ সি দশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এখানে যদি আমি ডিজাইনের কথা বলি, এটার ডিজাইনটা কিন্তু খুবই ভালো এবং দেখতে খুবই সুন্দর। তবে পিছে কিন্তু আসলে ফিনিশ টাইপের এই ফোনটি পাবেন। আর এখানে যদি আমি ডিসপ্লের কথা বলি তাহলে কিন্তু এখানে সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে পাবেন, সেটা আসলে এইচডি ডিসপ্লে, যার রেজুলেশন হিসাবে থাকছে কিন্তু সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেলের রেজুলেশন পাবেন এবং ডিসপ্লেতে কিন্তু ninety hertz refresh rate use করা হয়েছে এই ফোনটিতে।
এইবার আসি এই ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটির রিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেল এবং এটা যদি ফ্রন্ট ক্যামেরা বলি তাহলে কিন্তু এখানে ফ্রন্ট ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল, যেটা আসলে বাজেটের মধ্যে ঠিকঠাক আছে। আর এখানে কিন্তু চার্জিং সিস্টেমের ক্ষেত্রে ডাইনামিক আইল্যান্ড পাবেন, যেহেতু এটা আসলে আপডেট। আর এই ফোনটি যদি আমি সিকিউরিটির কথা বলি তাহলে কিন্তু এইখানে আপনি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেখানে আসলে যথেষ্ট পরিমাণ ফাস্ট বা অ্যাকুরেট কাজ করে। আর এই ফোনটিতে যে চিপসেট ইউজ করা হয়েছে সেখানে হচ্ছে ইউনিসকের টি সিক্স জিরো থ্রি অর্থাৎ টি ছয়শো তিন ইউজ করা হয়েছে। অক্টাকোর ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টসের একটি চিপসেট পাবেন এই ফোনটিতে। তবে মোটামুটি ভালো একটা রেজাল্ট কিন্তু এই ফোনটি দিয়ে আপনি পাবেন। আর নয় হাজার টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন চার চৌষট্টি এবং চার একশো আঠাশ অফিসিয়ালিভাবে। এই ফোনটি design, camera, battery, charger, fingerprint সহ কিন্তু সব দিক থেকে আসলে বাজেটের মধ্যে ঠিকঠাক এই ডিভাইসটি রয়েছে। আর এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন তেরো রান করছে, যেহেতু একদম লেটেস্ট ডিভাইস। তবে বাজেটের মধ্যে বেস্ট একটি ডিভাইস, আপনি চাইলে এই ডিভাইসটা নিতে পারবেন এবং টুকটাক গেমও কিন্তু এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন। আজকের ভিডিওতে তিন নম্বরে যে ফোনটি রয়েছে সেটা হলো সিম্ফনির জেড সত্তর। এটা কিন্তু আসলে সিম্ফনি জেড সিরিজের, আর জেড সিরিজ মানে আলাদা আলাদা কিছু দিয়ে থাকে। এখানেও কিন্তু বেশ আলাদা আলাদা কিছু পাবেন, কারণ এটা যদি আমি ভেরিয়েন্টের কথা বলি তাহলে এটা চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি র্যাম, যেটা আসলে নয় হাজার টাকার মধ্যে কিন্তু এই ফোনটি আপনি নিতে পারবেন। যেখানে রয়েছে ক্যামেরাতে আসলে লাইটিং সিস্টেম, আপনি চার্জ দিলে বা নোটিফিকেশন বার, এগুলোতে কিন্তু আসলে পিছে যে ক্যামেরা বাম্পারে কিন্তু লাইটিং সিস্টেম আছে। আর এটা যদি ডিজাইনের কথা বলি, অন্য অন্য ফোনের চেয়েও কিন্তু দেখতে খুবই সুন্দর, বা এটা কিন্তু একটা স্মুথ টাইপের ডিজাইনটা। আর এই ফোনটি লং টাইম ইউজের জন্য কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু বক্সে পেয়ে যাবেন দশ ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার, যেটাতে আসলে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা হতে লাগবে ফুল চার্জ। আর এই ফোনটি যদি ক্যামেরার কথা বলি তাহলে কিন্তু মেন শুটার ক্যামেরা পাবেন আপনি বাউন্ন মেগাপিক্সেল এবং এটা যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি তাহলে কিন্তু ফ্রন্টে পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল, সেটা কিন্তু আসলে পাঞ্চুয়াল ক্যামেরা থাকছে। আর এটা যদি আমি ডিসপ্লের কথা বলি তাহলে কিন্তু এটা এখানে six point seven two inch H D plus display পাবেন। ডিসপ্লে রেজুলেশন হিসেবে থাকছে কিন্তু সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেলের। আর এখানে কিন্তু আরেকটি বিষয়, যেখানে ninety hertz refresh rate display পাবেন এই ফোনটিতে। আর এইখানে যে চিপসেট ইউজ করা হয়েছে সেটা কিন্তু ইউনিসকের টি সিক্স জিরো সিক্স, অর্থাৎ অক্টাকোরের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টসের একটি পাওয়ারফুল চিপসেট ইউজ করা হয়েছে। তবে এই ফোনটি দিয়ে কিন্তু মোটামুটি আপনি গেমিং করতে পারবেন, যারা আসলে ফ্রি ফায়ার বা অনলাইনের কিছু গেম, এগুলো দিয়ে কিন্তু আসলে আপনি এই ফোনটিতে গেমিং করতে পারবেন। তবে হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কোনো ভারী গেমিং আপনি করতে পারবেন না। তবে বাজেটের মধ্যে কিন্তু এটাও বেস্ট একটা দারুণ ফিচার ফোন, যেখানে আসলে চার চৌষট্টি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চহোল ক্যামেরা সহ কিন্তু এই ফোনটি আপনি নিতে পারবেন। জাস্ট নয় হাজার টাকার মধ্যে এই ডিভাইসটি নিতে পারবেন। আজকের ভিডিওতে চার নম্বরে যে ফোন রয়েছে সেটা কিন্তু আইটেলের এ ষাট এস, অর্থাৎ অফিসিয়ালিভাবে কিন্তু এটা বাংলাদেশ মার্কেটে দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যেখানে রয়েছে চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। আপনি চার চৌষট্টি কিনা আট হাজার টাকার আশেপাশেই এই ডিভাইসটি নিতে পারবেন এবং যদি চার একশো আঠাশ দরকার হয় সেক্ষেত্রে কিন্তু নয় হাজার টাকার মধ্যে আপনি চার একশো আঠাশ নিতে পারবেন। এইখানে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু দশ ওয়াটের টাইপ বি ফাস্ট চার্জার, যেটা আসলে আড়াই থেকে তিন ঘন্টা লাগবে ফুল চার্জ হতে। আর এটা যদি আমি ডিসপ্লে কথা বলি তাহলে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে পাবেন, যেখানে রেজুলেশন হিসাবে কিন্তু থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেলেস কিন্তু রেজুলেশন হিসাবে পাবেন। আর এই ফোনটি যদি আমি ক্যামেরার কথা বলি তাহলে কিন্তু এটা রিয়ার ক্যামেরা এইট মেগাপিক্সেল পাবেন এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু ফাইভ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে। তবে এই ফোনটিতে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সেটা আসলে পিছনে, যেটা আসলে পুরাতন মডেল হয়ে যায়। তারপরেও কিন্তু একটা বাজেটের মধ্যে এই ফোনটি ফিঙ্গারপ্রিন্ট আপনি পেয়ে যাবেন ব্যাক সাইডে। আর এটা যদি আমি প্রসেসরের কথা বলি তাহলে কিন্তু এখানে প্রসেসর হিসেবে থাকছে ইনোসেকের এসসি অষ্টানব্বই বত্রিশ ই, অর্থাৎ আঠাশ ন্যানোমিটারের একটি প্রসেসর পাবেন, যেটা আসলে টুকটাক অ্যাপস বা ভারী না, হালকা ধরনের গেমিং করতে পারবেন এই ফোনটি দিয়ে। আর এখানে আসলে জাস্ট ভিডিও কল বা নেট এই জাতীয় ধরনের ইউজের জন্য কিন্তু এই ফোনটি বেস্ট হবে অ্যাজ এ বাজেটের মধ্যে। তবে এইগুলো ছিল আজকের ভিডিও বেস্ট বাজেটের বেস্ট ফোন।